ভালোবাসা নাকি রং বদলায়, কারণে বা অকারণে বদলে যায়। ভালোবেসে একসঙ্গে দীর্ঘ সময় থাকলেও আবার নিমিষেই বিচ্ছেদ হয়ে যায়। আবার ঠুনকো কারণ কিংবা অমিল ঘটলেও একজন আরেকজনকে ছেড়ে যায়। তবে হাজারো মতের অমিল ও মানুষের কটাক্ষ কোনো কিছুই ছুঁতে পারেনি মমিনুল আদুরি দম্পতিকে। কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলার ওমর মজিদ ইউনিয়নের মৌলভীপাড়া গ্রামের বাসিন্দা মমিনুল ইসলাম ও আদুরি বেগম দুই হাজার আঠারো সালে পারিবারিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। দুজনের উচ্চতা প্রায় তিন ফুট। এত কম উচ্চতা ও খর্বাকৃতি হওয়ায় দুজনকে শুনতে হয়েছে সমাজের মানুষের নানান কটু কথা। কিন্তু সেসব কথাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে একে অপরকে ভালোবেসে একসঙ্গে পার করে দিয়েছেন ছয় বছরেরও বেশি সময়। তাদের এমন ভালোবাসার জুটি এখন ভালোবাসার এক অনন্য দৃষ্টান্ত। তাদের ভালোবাসার সুবাস ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে। শারীরিক গঠনে উচ্চতা কম হওয়ায় প্রতিবেশী ও আত্মীয় স্বজন এমনকি পরিবারের কাছেও হতে হয় নানা কটাক্ষের শিকার। পড়াশোনা করে বড় হওয়ার স্বপ্নে বিভোর হলেও সম্ভব হয়নি। তবে পড়াশোনা বা চাকরি করে সফল না হলেও ভালোবেসে সফল হয়েছেন দুজনে। একজন যেন আরেকজনের পরিপূরক। হাজারো অভাবে ছেড়ে যায়নি একে অন্যের হাত। তাদের ভালোবাসার এমন দৃষ্টান্ত নজর কেড়েছে সকলের। তাদের ভালোবাসা দেখে মুগ্ধ এলাকাবাসীও। ঠুনকো কারণে ছেড়ে যাওয়া মানুষগুলোর কাছে এ দম্পতি যেন শেখার বাতিঘর। স্থানীয় স্কুল শিক্ষক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বলেন, তারা শুধুমাত্র দেখতেই খাটো, এটি তাদের একটা অপূর্ণতা। সবার জীবনেই একটা না একটা সমস্যা থাকে, তাদের জীবনে এরকমটাই ছিল। তবে তাদের মধ্যে যে মহব্বত, এটা অনেক বেশি। আমরা তাদের মাঝে কখনো বড় কোনো সমস্যা দেখিনি। তারা সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করেন। তাদের মতো স্বামী স্ত্রী প্রতিটা সংসারে হওয়া উচিত।
মমিনুল দেখতে খাটো হলেও সে একজন চানাচুর বিক্রেতা বা ঝালমুড়ি বিক্রেতা। সে প্রতিনিয়ত আমাদের ফরকেরহাট কেরামতিয়া উচ্চ বিদ্যালয়ে আসে। আমাদের ছাত্রছাত্রীরা নিয়মিত তার কাছ থেকে ঝালমুড়ি বা চানাচুর কিনে খায়। প্রতিটি মানুষের জীবনে কিছুটা কিছু না কিছুটা অপূর্ণতা থেকে যেতেই পারে। তো সেক্ষেত্রে আমরা মমিনুলের প্রতি সদয় দৃষ্টি দিব এবং তার প্রতি আন্তরিক হব।
আদুরি বেগম বলেন, সংসার মানে সমস্যা, ঝগড়া ও নানা ঝুট ঝামেলা। অনেক সময় এসব বাড়লেও কখনো ভাবেননি তাকে ছেড়ে যাব। মৃত্যুর আগ পর্যন্ত একসঙ্গে থাকা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ আমরা।
সংসার মানে মৃত্যুর আগ পর্যন্ত একসঙ্গে থাকবে।
মমিনুল ইসলাম বলেন, সৃষ্টিকর্তা আমাকে এভাবেই পৃথিবীতে বাঁচাতে চেয়েছেন। তিনি আমাকে ভালো রেখেছেন। মানুষের কটু কথা শুনেও আমি পড়াশোনা চালিয়ে গেছি। তবে সমস্যার কারণে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করা হয়নি। তারপরে গ্রামে বা স্কুলে ঝাল চানাচুর বিক্রি করে সংসার চালাই। মায়ের দেওয়া ভিটেমাটি ছাড়া আর কিছুই নেই। শুধু যে ঘরটিতে আমি থাকি সেটি আমার। তারপরেও আমার স্ত্রী সঙ্গ দিয়ে আসছেন। কখনো তিনি আমাকে হতাশ করেননি, সবসময় আমাকে সাপোর্ট দিয়ে থাকেন। এটি আমার জীবনের বড় প্রাপ্তি।
এবং আমার এই আমার বউকে নিয়ে আমি থাকতাছি এবং এইভাবে আমার আমার মনে করেন পাশে এইরকম লোক আছেন, আমাকে সহযোগিতা করবেন এবং আমি তাদের জন্য দোয়া করব সব সময়।
এবং আমি এই যে দেখেন ছয় বছর হলো আমাদের বিয়ে করতে, মনে করেন আমরা অনেক কষ্টে আছি, কষ্টে আছি, সুখ দুঃখে আছি। মনে করেন আমার বাড়ির আমার চেয়ারম্যান বাবাও আমাকে সহযোগিতা করে, স্যারেরা সহযোগিতা করে, আরো মেলা মেলা লোকজন আছে আমাকে সহযোগিতা করতেছে। এবং মনে করেন আপনারাও কোনো ভাই বোন থাকলে আমাকে সহযোগিতা করবেন।
রাজারহাট উপজেলার ওমর মজিদ ইউনিয়নের চেয়ারম্যান আহসানুল কবির আদিল বলেন, তারা একই উচ্চতার, তাদের মধ্যে ভালোবাসার মধুর সম্পর্ক খুব কাছ থেকে দেখেছি। তারা সুন্দর করে জীবনযাপন করছেন। তাদের ভালোবাসার কথা এখন সবার মুখে মুখরিত হয়েছে। ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে সবসময় তাদের পাশে থাকার চেষ্টা করা হয়।
আদরি দম্পতি দ্বয়কে আমি ব্যক্তিগতভাবে চিনি। তাদের বাড়ি আমার বাড়ির পাশেই। তাদের উচ্চতা একই। তারা সমাজে প্রতিবন্ধী হিসেবে পরিচিত। এই প্রতিবন্ধী হিসেবে পরিচিত থাকার পরেও কর্মজীবনকে সাফল্যমণ্ডিত করতে মমিনুল নিজেই একটি ছোট্ট ব্যবসা করেন। সে ঝাল মুড়ির ব্যবসা করেন, করে তার জীবিকা নির্বাহ করেন। আমরা ইউনিয়ন পরিষদ থেকে যাবতীয় সুযোগ সুবিধা তাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং চেষ্টা করবো ইনশাআল্লাহ।